মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে দেশের প্রথম ক্রিকেটার হিসাবে ১০০তম টেস্ট ম্যাচ খেলেছেন মুশফিকুর রহিম। ২০০৫ সালে লর্ডসে অভিষেক হওয়া মুশফিক দেখতে দেখতে ২০ বছর টেস্ট খেলে ফেলেছেন। দীর্ঘ দুই দশক ধরে খেলা বাংলাদেশের এই অভিজ্ঞ ব্যাটসম্যান এখন পাকিস্তানের ইমরান খান ও ভারতের সচিন টেন্ডুলকারের মতো কিংবদন্তিদের ঘাড়ে নিঃশ্বাস ফেলছেন। ২০ বছর ১৭৭ দিন টেস্ট খেলে দীর্ঘ সময় টেস্ট খেলা ক্রিকেটারদের তালিকায় তৃতীয় স্থান অধিকার করেছেন। এই তালিকায় দুইয়ে থাকা ইমরান খান খেলেছেন টেস্ট ক্রিকেট ২০ বছর ২১৮ দিন। অনুমোদিতভাবে এই তালিকায় সবার উপরে রয়েছে টেন্ডুলকার। ভারতীয় ব্যাটিং কিংবদন্তি ক্রিকেটের রাজকীয় সংস্করণে ২৪ বছর একদিন খেলেছেন। সবচেয়ে বেশি সময় টেস্ট খেলা তো বটেই, টেস্ট ইতিহাসে একমাত্র ক্রিকেটার হিসাবে ২০০ টেস্ট খেলার কৃতিত্ব সচিনের। ভারত, ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো বছরে ভুরি ভুরি টেস্ট খেলার সুযোগ পায় না বলে বাংলাদেশের কারো ২০০ টেস্ট খেলার হিসাব হয় না বললেই চলে। কিন্তু বয়সের ক্ষেত্রে মুশফিক কি পারবে সচিনকে টেক্কা দিতে? সেক্ষেত্রে মুশফিককে কমপক্ষে দেড় মাস খেলতে হবে। বর্তমানে তার বয়স ৩৮ পেরিয়ে গেছে। ওয়ানডে ও আন্তর্জাতিক টি-20 আগেই ছেড়েছেন তিনি। আন্তর্জাতিক ক্রিকেটে খেললেন শুধু টেস্টেই। এই টেস্ট শেষে ক্রিকেটের রাজকীয় সংস্করণকে বিদায় বলবেন কিনা সেটাই এখন দেখার বিষয়।